বাংলাদেশের গণতন্ত্রের জন্য এটি সুবাতাস বইবে এবং বাংলাদেশের গণতন্ত্র যেন আর কোনো ফ্যাসিবাদের দ্বারা আক্রান্ত না হয়, কোনো আগ্রাসী রাক্ষসের মুখে পড়ে এটা যেন নিঃশেষ না হয়ে যায়, তার জন্য এই বৈঠকটি আমি মনে করি একটি ঐতিহাসিক। আমরা যারা দলের নেতাকর্মী তারা তাকিয়ে আছি, মানে এই দেশ এবং জাতির জন্য একটি মঙ্গলজনক বৈঠক হবে। দেশ জাতি এটাকে শক্তিশালী করা এবং সর্বোপরি এদেশের মানুষ যাতে প্রত্যেকেই একজন ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন ইউনিট হিসাবে, যেটা গণতন্ত্র নিশ্চিত করে, তারেক রহমানের এই বৈঠকটি আমি আগেও বলেছি এটি ঐতিহাসিক এবং অতীব গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।
গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত আসতে পারে বলে মনে হয়?
এটা তো বৈঠক না হওয়া পর্যন্ত তো আমরা বলতে পারবো না যে কি কি চলতে থাকবে, আলাপ আলোচনা চলবে এবং সব পক্ষই অত্যন্ত যৌক্তিক, একটা যৌক্তিক সময় নির্বাচনটি হবে এবং আমরা মনে